চারিদিকে সবুজে ঘেরা এবং মনোরম পরিবেশ, সব কিছুই পাবেন চৌগাছার এই শহীদ মশিউর রহমান ইকো পার্কে। আর শহীদ মশিউর রহমান ইকো পার্কটি চৌগাছা সদর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে, চৌগাছার বেড়গোবিন্দপুর এবং ফতেপুর অংশের বেড়গোবিন্দপুর বাওড়ে। আর এর অবস্থানটা সঠিকভাবে বলতে গেলে চৌগাছার বেড়গোবিন্দপুর বাওড়ের মৎস্য অফিসের পাশে, একদম মনোরম পরিবেশে এবং একদম নিরিবিলি আপনি একান্ত সময় কাটাতে পারবেন। চারিদিকে পানি আর পানি, তার সাথে সবুজে ঘেরা একদম মনোরম পরিবেশে আপনি আসলেই মুগ্ধ হবেন। বিদায়ী চৌগাছা উপজেলা নির্বাহী অফিসার ইরুফা সুলতানের একান্ত চেষ্টায় এবং এলাকাবাসীর সহযোগিতায় কিন্তু সরকারি এই জায়গাটাই কিন্তু ইকো পার্ক হিসেবে গড়ে তোলা হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রচণ্ড বৃষ্টিতেই কিন্তু এখন চারিদিকে থই থই করছে পানি। আর এই পানিটার এত পরিমাণ তীব্রতা বেড়েছে যে গত পনেরো থেকে বিশ বছরও কিন্তু এত পানি এলাকাবাসী দেখেনি। আমি এখন এসেছি, এখন বাজে বেলা দশটা। দেখুন চারিপাশে কি পরিমাণ পানি থই থই করছে এবং একই সাথে প্রকৃতিটা একদম মিশে গেছে নীরবতায়। আমি এখন বর্তমান অবস্থান করছি সেই বেড়গোবিন্দপুর বাওড়ের ফতেপুর অংশে। যদি সরকারি ভালো সহযোগিতা পাই এবং এলাকাবাসীর যদি সহযোগিতা থাকে, এই জায়গায় কিন্তু একটা সরকারিভাবেই গড়ে উঠবে কিন্তু একটা ইকো পার্ক। আসলে চৌগাছাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন যে চৌগাছায় একটা সরকারি পার্ক হবে, এবং সেটা কিন্তু ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেছে এবং সেটা কিন্তু মোটামুটি চালু হয়েছিল। কিন্তু এই ভারী বর্ষণের ফলে কিন্তু দেখেন পার্কের অর্ধেক অংশই সেটা পানির ভিতরে। আর আমি এখন যে পাশে দাঁড়িয়ে আছি এ পাশটা হচ্ছে, দেখুন এই অর্ধেক পাশটা কিন্তু যেটে মানুষ বসার জন্য ছাওয়া ছিল সেটাও কিন্তু পানির নিচে চলে এসেছে। আসলে বেড়গোবিন্দপুর বাওড়ের এই পানি কখনোই কিন্তু এত পরিমাণ থাকে না, কিন্তু এইবার বৃষ্টির কারণেই কিন্তু এই পানির তীব্রতা অনেক বেড়েছে। তারপরেও যদি আপনারা বিকেলে আসেন তাহলে কিন্তু অতিরিক্ত একটা যে সৌন্দর্য সেটা আপনারা দেখতে পারবেন। আমি সকালে এসেছিলাম, যার কারণে সৌন্দর্যটা একটু কমই দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু এই বাওড়ের চারপাশে কিন্তু বিভিন্ন গাছগাছালি আছে, একই সাথে আছে পাখি এবং সবুজে ঘেরা চারপাশ দেখলে আপনারা মুগ্ধ হবেন। আপনারা যদি পড়ন্ত বিকেলে আসেন তাহলে কিন্তু অবশ্যই এই পার্কটিতে ঘুরলে আপনাদের অনেক ভালো লাগবে। এছাড়া বর্ষা মৌসুম চলে গেলেও কিন্তু এই পার্কটির কিন্তু অন্যরকম সৌন্দর্য আসলে দেখা যায়। আর এই পার্কটির যে অংশে আমি এখন দাঁড়িয়ে আছি এটাই কিন্তু একটা ব্রিজ, আর এই ব্রিজের ডান পাশেও পার্ক আর বাম পাশেও পার্ক। এছাড়া কিন্তু পার্কের আশেপাশেও কিন্তু খুব ঘোরার এবং দেখার খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা যদি আসেন অবশ্যই আপনারা মুগ্ধ হবেন। এর আগেও কিন্তু বেশ কয়েকটা ভিডিও আমি দেখিয়েছি যে গরিবের নিউজিল্যান্ড খ্যাত এই পার্কের বিভিন্ন অংশ। আপনারা যদি আসেন তাহলে কিন্তু আপনারা মাছ ধরা, একই সাথে পাখি উড়ে যাওয়া সব কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন। তাই আজই চলে আসুন চৌগা।